আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সব ভালা আছি। আইজ আমি আপনারার লগে নয়া আর একটা ব্লগ লইয়া আইছি, আশা করি আপনারার কাছে ভালা লাগবো। ভিডিও যদি ভালা লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করবা, চ্যানেলো যদি নয়া অইয়া থাকইন সাবস্ক্রাইব করবা, আর না টানিয়া দেখার চেষ্টা করবা। আইজ অইলো শনিবার, আমি শনিবারে আপনারার লগে আরও একটা ব্লগ শেয়ার করি। আর আইজকুর ব্লগ অইলো শনিবারর ব্লগ। আর এখন আর কি ইসমাইল ঘুম থাকি উঠিয়া ফ্রেশ অইয়া চা টা দুধ, চা তো খায় না, দুধ টুধও খাইছে না, কিচ্ছু খাইছে না, কইছে খাইতো না। রেডি অইয়া উজু উজু করিয়া আর মসজিদর যে কম্বল নেয়, কম্বল ওখান লইয়া আর এখন মসজিদো যার গিয়া। তারে বিদায় দিয়া বুবে লইছইন কলস, এক কলস পানি আনা লাগবো, আইজ দুই কলস লাগতো না, আগে থাকি আছে পানি। এর লাগি তাইন আর কি এক কলস লইয়া আগে যাইতরা, আর আমি তানে হেল্প করার লাগিয়া যাই। বাক্কা দূরই থাকি আনা লাগে, তে মাঝখানো আমি উবাইয়া তান কলস ওগু বদলা বদলি করিয়া আনি। যেদিন দুইটা নেইন, ওদিন একটা আমি লইয়া আইলাম, একটা তাইন আবার লইয়া গেলা অকলে। আর যেদিন একটা নেইন আর কি একটা অর্ধেক পথ থাকি লইয়া আই। অকলে আর কি হেল্প করিয়া খাওয়ার পানি আনি, আর ব্যবহার করার লাগি আর কি পানির কোনো অভাব নাই, আমরার কলও আছে, আর মোটরো তো পানি উঠেও, আর দিঘি ভর্তি পানি আছে। এর বাদে যদি দিঘি হুকাই যায়, তে আমরা কলর পানি ব্যবহার করি, আর অন্য কোনো, অন্য বাড়ি থাকি যদি আনা লাগে তে আনি, আর না অইলে তো এখন তো আর পানির দরকার নাই, দিঘি ভর্তি পানি। যাওয়ার পথে ইনো আমরার পুরনা বাড়ির সামনে বালি কতটা রাখা দেখছি, বাদে আমি চাইলাম বাবুয়ে দিয়া দেখি না গুয়ার গাছ কতটা কাটা, বাবু একজনে মনে হয় বালি আনিয়া রাখছইন, গুয়ার গাছও কাটি লাইছইন দেখি আর তান জাগার মনে হয় অনো ঘর বানাইতা, নাইলে কিতা একটা নিশ্চয় অইতো। এর লাগি আর কি বালি বেশ করি আনছইন কতটা, আর গাছও কাটা। আর এর আগে আমি দেখছি ইট অইনো আনিয়া রাখা। তা দেখিয়া যাইয়ার আর আমি অনো আর কি ও জাগাত আর কি উবাত আছি, অনো বালির অনো। আর তাইন আর কি আইতরা, বাড়ি থাকি আওয়ার বাদে আমি থুড়া উগাইয়া গিয়ার বাদে কলস লইয়া আইমু। আর ইগু অইলো আমরার পুরনা বাড়ির পথ, ও বাড়িত আর কি আমরা আগে আসলাম, বাদে বাড়ি আর কি কাটাইয়া অনো আইছি। এখন যে বাড়িত আছি, এখন তো ওখান আমরার বাড়ি, আর ইখান অইলো পুরনা বাড়ি। ইনো আমরার দাদা দাদি, চাচা চাচি, আমার বাপ সহ সব বড় অইছইন ইনো। আমার মাও ইনো আছলা বহু বছর। এর বাদে যে সময় আমার বাবা আর কি এখন বর্তমান যে বাড়িত আছি, বাড়ি বানানির বাদে অনো আইছইন পার অইয়া। আর এখন বর্তমানে ইখান আমরার পুরনা বাড়ি অইগেছে। ইনো আমরার আর কি দাদা দাদি, চাচা চাচি ইলা কেউ নাই, ফুফু ফুফা ইলাও কেউ নাই। ইনো তো ফুফু আর ফুফা থাকার কথা না, ফুফুর বাড়িত আর কি ফুফু আর ফুফাও নাই। আর ইনো আপন চাচা, আপন চাচি, দাদা দাদি কেউ নাই। আছইন আর কি চাচাইন আর চাচিন, চাচার ঘরো ভাই বইন। তারা অইলা আমার বাবার আপন চাচার ঘরো ভাই, চাচার ঘরো ভাইর বউ, চাচার ঘরো ভাইর ফুয়া ফুইন হকলে আছইন। মায়া আদর ভালোবাসা আছে, গেলে আদর ভালোবাসা করইন, কিন্তু আমরার আর কি বেশ যাওয়া অয় না, দরকার লাগলে যাওয়া অয়, আর তারাও দরকার লাগলে আইন। আর বিয়া সিন্নি অইলে আইয়া উপস্থিতি দেইন, মরা উরা অইলে আইন, আমরাও যাই। কিন্তু ইলা যেন গাঢ়ভাবে যেন যাওয়া আসা ইলা অয় না।
ভাত খাইয়া, গুয়া খাইয়া, মুখ মুড়াই মুড়াই যাইয়ার বন্ধ। তাইন কুড়িয়া সার উর দিতরা ভেন্ডির গাছ লাগাইতাম করিয়া। আর আমারে কইছলাম যাইতে থুড়া লেট অই গেছে। ঘরর আর কি কিছু কাম করিয়া আমি যাইয়ার।
ঘরো আইয়া চা বানাইয়া সবরে খাওয়াইয়া আমি খাইছি। এর আগে আর কি চা বানাই না, পানি আনিয়া বাদে চা বানাই। এর বাদে ঘর দুয়ার যত কিছু আছে, ঘর বারান্দা সব কিছু ঝাড়ু দিয়া পরিষ্কার করিয়া ভিজা কাপড় সব রোদিত নিয়া দেই। শুধু আমি একলা করি না, আমি কিছু করি, উবে কিছু করি। আমি ঘরর কাম করি করি এক সাইডে দি ভাত তরকারি রান্ধিয়া কমপ্লিট করি। এর বাদে আর কি তাইন ভিজা কাপড় চোপড় ওটা সব নিয়া রোদিত দেইন, খাতা কম্বল যা আছে রোদিত নিয়া দিলাই।
আমি এর ভিতরে ঘর মুখে কাম করি, ভাত তরকারি রান্ধিয়া কমপ্লিট করিয়া খাওয়া দাওয়া করিয়া এর বাদে আইছি বন্দ ইনো খেতো। ভাত খালি রান্ধিছি আর তরকারি রান্ধা লাগছে না। গতদিন রাইত রান্ধিছিলাম তুর তরকারি, ইতা আর বেশ কেউ খাইছে না। বাদ বাকি আর কি ওটা খাইয়া থুড়া থুড়া আর কি খাইলিছইন তুর, আর অত বেশ কেউ খাইছে না করিয়া পুরা রইছে। আর সকালে আর কি রান্ধা লাগের না। তুর তরকারি ওগুন আমি গরম করছি আর ভাত রান্ধিছি আর খাওয়া দাওয়া করিয়া এখন আইছি বন্দ। যেটা আর কি জাগা রইছে কুড়িয়া থুইয়া গেছলাম কি দলা বড় বড় করি উঠাইয়া, ইটা তো এখন আর কি জুড়ি করা অইছে না। আর ভেন্ডির গাছ এগুন বড় অইয়া গুয়ার গাছর লাখান অই গেছে, এগুন ভাঙ্গি যাইব কোন সময়। তাড়াহুড়া করিয়া এগুন দেওয়া দরকার, এর লাগি আর কি আমরা দলা ওগুন জুড়ি করাত আইছি। আর সার উর দিলেই বা যদি পারইন দিবা, আর পারইন না তে বিকাল টাইমে আনিয়া সার দিবা, আর বাদর দিন রুইবা, আর না অইলে আর কি আনা সারে দিয়া রুইলাইবা। কইছইন এগুন একবারে ভাঙ্গিয়া পড়ি যাইব, তে আর এগুন সার সুর দেওয়ার কথা বাবা অনে একবারে জাগাত দিলে বাদে মাঝে মাঝে সার দিমু। অকলে আর কি আবুল তাবুল করি খেত করিয়া দেখি ভেন্ডি দুইটা ধরাইয়া খাইতাম পারিনি।
লইয়া খাওয়ার স্বাদ অয় এক কলে, আর নিজে লাগাইয়া ফাড়িয়া খাওয়ার স্বাদ অয় আর এক কলে। মানে ভেন্ডির স্বাদ ভিন্ন অয় না, স্বাদ তার সেমউ থাকে, কিন্তু লইয়া অইলে অকলে অয়, টেকার যত রেডি থাকুক, বাজারো যাইতায়, আনতায়, তে খাইতায়। আর যদি কেউ বাজার থাকি আনিয়াও দেইন, তে আনতায়, এর বাদে বানাইতায়, খাইতায়। আর নিজর গাছর লাগাই লইলে, গেলায় ফাড়িয়া উঠাইয়া লইয়া আইলে, যে সময় খাইতায়, ও সময় লইয়া আইলে, আনিয়া বানাইয়া খাইলাইলে। ও অইলো নিজর আতর লাগানির স্বাদ। আর ধান খেতর মাঝে আইছি তো, আমরা তো ধান খেতর ধারো আর কি ইনো খেত করিয়ার। ধান খেতর সাইডে দিয়া আইছি, আইয়া একবারে সোনালি ধানর কিছু আর কি ভিডিও নিলাম, আপনারা তো দেখতা পারতা। অতিরিক্ত মাত্রা সুন্দর লাগে, বেশ ভালা লাগে আসলে সোনালি ধান আস্তা মাঠ যে সময় ভর্তি থাকে। আর কয়দিন বাদে যে সময় কাটি লাইবা, পুরা মাঠ খালি অই যাইবো, গরু দেখা যাইবো। গরু দেখতে সুন্দর লাগে, আস্তা মাঠ জুড়িয়া যে সময় খাইন, কোনোখানো জমা অইয়া অইয়া, কোনোখানো ছিতরিয়া, কোনো সময় ডিগরা খেউররে আর কি ডিগরা দেওয়া, কেউ আবার বাচ্চা লাগায়, ইটাও সুন্দর লাগে, কিন্তু ধানর মাঠর মতো সুন্দর লাগে না, বেশ ভালা লাগে। আর ইনো ধান আর কি এক গুটিত অইছে না, নান গতদিন তো কইলাম না, এক গুটিত অইছে না, ও গুটিত বড় করি একটা গুড় বুবে কদুর সেরা দিতা। গুড় বিচি বেশ লাগাইছইন, সেরা বেশ অইছে। ওই দিন বিচি ফুটে না ফুটে না করিয়া তো তিন প্যাকেট 100 টেকা, 100 টেকা করি তিন প্যাকেট আনিয়া লাগাইছলাম। আর বাদে ফুটে না করিয়া আর এখন আর কি নয়া যে প্যাকেট আনছি সারা বিচি দিলাইছলা রুইয়া, এখন সব বিচি অই গেছে। আর এখন ইটা বিচি খানো মানে সেরা ইটা খানো জাগা দিতা, ওটার লাগি আর কি বড় গুড় এগু কড্ডা, ও গুড়র মাঝে বাদ বাকি সব সেরা দিলাইবা।
গুয়ার সেরার লাগি হিদিন যে শর্ট মারছে, বাদে তো গুয়া এক টুকরি ভর্তি করি রাখছইন। আর সব মিলাইয়া ইনো 600 গুয়া দিয়া আরছইন সেরা, কিন্তু এর বাদেও 150-200টার জাগা আবো বাকি রইছে। এখন বাদ বাকি যেটা গুয়া টুকরিত রাখছইন, তা আনি লাগাইয়া আরছইন। আরো 150টা বা 200টা অইবো, মা কইতরা 200টা, আমরা কইয়ার 150টা, বাদে মার কথা অইবো, কেনে তাইন দিয়া অভিজ্ঞ আছইন, এর আগে থাকি দিয়া অভ্যস্ত, তান জানা আছে বালা। আর এই বিষয়ে তান একটা এক্সপিরিয়েন্স আছে, কম জাগাত কতটা লাগবো। তাইন কইতরা 200টা, আমরা কইয়ার 150টা। আচ্ছা, 150 হোক আর 200 হোক, ইনো আর কি সেরা দিবার লাগি আর কি জাগা রইছে।
আরও একবার গুয়া ফাড়ানি রইছে, ইবিরে আর কি ফাড়ানির সময় যেটা আর কি বড় সুন্দর সুন্দর গোল গোল সাইজর আছে, অনর মাঝে 200টা রাখি দিবা। অন ও জাগা ওখানো দিলাইলে এই জাগা কমপ্লিট অই যিবো। এর বাদে বেড় দেইনতেও দিবা, না অইলে ওলা আর কি ডাকিয়া রাখি দিবা। তে এই বছরর লাগি আর কি চেরা দেওয়ার দায়িত্ব শেষ অইলো। আর চেরা যদি অয় জাগায় জাগায় নিয়া ডুলাইয়া দিতা পারবা, জাগা বেশ খালি আছে এখনো। এর বাদে ঘরো আইয়া রাইতর সময় ইনো বাগুড়া এখান দেখছি পড়া, কইলাম বাগুড়া দিবার লাগি লার জাগায় জাগায় বান্ধিয়া দেওয়া, কিন্তু বাগুড়ার অভাবে আর কি লার ইগুয়ার পরিপূর্ণ অর না। বাগুড়া দিয়া তো পর্দা দিয়ার আড়াল দিয়ার আর কি যেন যেকলে পারি আর তো দিয়ার কতদিনও কইছি। আর এখন ই লার ইগুর মাঝে বাগুড়া কয়খান দিছে, আর এখনো বেশ কতখান বাকি রইছে। আর এখন ইনো বন্ধ থাকি আইতে সময় এখান পাইছি, আর ইনো আর কি কদুর চারার উপরে এখান পাইছি। তো ওখান টানি টুনি মিলাইয়া দিয়া কিছুটা আড়াল অইছে, আবার পুরাপুরি না, সামান্য এক আড়াল অইছে আর কি, অতটা বেশ আড়াল অইছে না, আবার ওইটা বেশ বাগুড়ার দরকার। যেন যেখান পাইয়ার আর কি ভিতরে থাকি আনিয়া আমি সুন্দর করি আর কি সারিবদ্ধভাবে দিয়ার। পুদিনার গাছ অয় না, অয় না, এই আর কি একটা জো আসলো, মনো দুঃখ আসলো। ই বছর বারিশাত আমি আনিয়া একটা চেরা লাগাইছলাম, আর এক চেরা বেশ কতটা অইছে, বাদে বইনেও আনিয়া বেশ কতটা লাগাইছে, সব মিলাইয়া পুদিনার গাছর ফাড়া অইগেছে এখন। আর সুন্দর সুন্দর আর কি নয়া নয়া পাতা দিছে, ফুচকা আনিয়া খাইলে আর ফুচকার পানিত তো পুদিনা দেইন না, কিছুটা পাতা ওগুন আর কি কামো লাগি যাইবো, আর না অইলে ওলা বুড়া অইবো, আর বাদে তো মরি যাইবো, আবার নয়া পাতা দিব। তে কিছু তুলিয়া নিয়া খাইলে আবার নয়াভাবে দিল, আবার তুলিয়া খাইলে আবার নয়া দিল, ওলা করি আর কি পুদিনারে সুন্দরও লাগে আর ব্যবহার করা অইলো। আর এমনে তো আর কি রুচি উচি নাই অইলে পুদিনার পাতার আর কি রস নিয়া খাইলে রুচি অয়, ইটাও জানি আর কি। আর গ্যাস অইলেও খাওয়া যায়। তে আমরা আর কি গ্যাসর প্রবলেম অইলে নিয়া কোনো সময় উঠাই আর কি রস খাই। আর রুচির লাগি তো খাওয়া লাগে না, এমনিও রুচিও ভরপুর, আমরা তো এমনিও আর কি বেশ খাইতাম পারি আর কি, তার রুচির লাগি নিয়া খাইতাম। আর খাইলে ফুচকার পানি দিয়া খাইমু, ফুচকা আনি আর কি খাইমু, পুদিনার পাতা দেখে খাই খাই করের। আর হঠাৎ আমরার বাড়িত আর কি কুটুম আইছইন, কানো থাকি কুটুম আইছইন আমি কইয়ার, কুটুম আর কি আইবার কোনো কথা নাই। 12টার সময় হঠাৎ আর কি বইনে ফোন করিয়া কইছে যে তাই আইতো বাড়িত। আমরা আর কি কইলাম, কেনে, তা কিতার লাগি, কোনোখানো আইতে নি না আইয়া আমরার বায় হামাইতে নি? কইছে না, আমি বাড়িত আইতাম করি আর কি, আইয়ার কতদিনে আর কি আমার একটা বাড়ির লগে টান দিলাইছে, আমি আইতাম।
ফার্স্টে আমরা মন করছি ঢং করের, বাদে না গাড়ির আওয়াজ হুনি কইলাম কে লইয়া আর, কইছে তাইর হাজবেন্ডে লইয়া আইতরা, অর্থাৎ ভাইয়ে লইয়া আইতরা। আমরা বাদে ভাইর আওয়াজ হুনছি, কইলাম তে হাছাও মনে হয়। আমরা ঢং মনে করিয়া বাদে অবাক অই গেছি, কই ইতা হাছা কইন নি না মিছা। খুশি তো বইন আর বইন জামাই আইতরা, ইটা তো খুশির বিষয়। কিন্তু ইগু হাছা নি আর কি বিশ্বাস করার লাগি আরো দুইবার আমি ফোন করছি, বাদে দেখি খালি গাড়ির আওয়াজ হুনি, কয় আইছইন। এর তুড়া বাদে আবার ভাবিয়ে ফোন করছইন, মানে আর কি আমার বইনর জালে ফোন করিয়া কইছইন, তাইন গিয়া পৌঁছি আরছইন, যাইতরা। কইলাম না, তাই ও তুড়া আগে ফোন করিয়া কইছে, তাই আর কইলে কুন জাগাত আইছে কেন আর আমি জিগাইছি না। ভাবির কওয়ায় একবারে নিশ্চিত অই গেছি যে তাই আর ভাই আইতরা। আইতরা হুনিয়া আমরা আর কি সাজুগুজু করছি, কম সময়ের মাঝে আর কি যতখান পারছি করছি। বইন জামাই আইতরা হউর বাড়িত, আর আমরা আর কি কিলা তানে নিরামিষ খাওয়াইয়া দিতাম, চটপট করি। আর ইসমাইল স্কুলে এক্সাম দেওয়াত গেছে, মানে আমিষ কইতে মাছ আনাই তো কেউ যাইতরা না, আমিষ কইতে একমাত্র ব্রয়লার চিকেন আনতাম, আর ব্রয়লার চিকেন তাইন পছন্দ করি খাইন। ইসমাইল স্কুলে এক্সাম দেওয়াত গেছে, আর না অইলে আনিয়া দিলাইলো অনে। বাদে আমরা যেসারে দি আর কি বাইরে কোনো বাইরে দি আর কি জবো করাইলাম, আর জবো করানি যা কষ্ট,
ইটা তো সীমা ছাড়া। তিন চাইর কথা ভাবিয়া কইলাম, আচ্ছা দেখি ইসমাইল আউক, বাদে যেটা করা যায় করমু। ইসমাইলর অপেক্ষা করতে করতে যদি ভাইয়ে হঠাৎ কইন যাইতা গিয়া উঠিয়া, এর লাগি আর কি আমরা কইছি না, নিরামিষেরও ব্যবস্থা করিলাই, ওটাও বালা। আমিষর কথা ভাবিতে ভাবিতে বাদে ভাই উপাস যাইবা গিয়া, আর হউর বাড়ি থাকি উপাস যাইতা, ইটা কোনো সময় হউর বাড়ির মানষে মানিয়া নিতা না। এর লাগি আমরা মসুরির ডাইল, আলু, ডিম, পাপড়, আচার, লেম্বু, স্যালাড, ওটা সব কিছু আর কি সাজুগুজু করিয়া দিলাইলাম। মানে নিরামিষ খাইলে আর কি যা যা লাগে একদম আর কি ন্যূনতম যেগুন আর কি দেওয়া যায় ওগুন দিলাম। আর ভাই আর কি ইতাও খাইন, অইলেও আমরার বাড়ি তো এখন হউর বাড়ি না, তাইন যত বাড়িত আর কি আমিষ নিরামিষ পছন্দ করইন না কেনে, নিজর বাড়ির খাওয়া স্বাদ এক আর হউর বাড়ির খানি অইতো শাহী খানি। শাহী খানি খাওয়ার জাগাত তাইন যদি ডিম আর ডাইল খাইন, জিনিসটা কিলা অয়? দামান অইলে শাহী খানি খাওয়ার কথা হউর বাড়িত, নিরামিষ খাওয়ার কথা না। তো মনো কষ্ট লইয়া নিরামিষ দিয়া আর কি খাওয়াইয়া বিদায় করছি, আর করমু কিতা। রইবার কথা কইছলাম, তাইন তো কোনোদিন রইন না, তবু আর কি আমরা কইছি রইবার কথা, রইছইন না। কইছইন আগামীতে কোনো একদিন আইলে আর কি রইবা, ইচ্ছা করিয়াও রইবা, আইজ আর রইতা নায়। বইনে আইতে সময় মার লগে শাড়ি একটা, ব্লাউজ দুইটা, শল একটা আনছে, নয়া উলেন শল বার অইছে, ওটা একটা আনছে মার লগে পছন্দ করিয়া। আর আমরার বাড়িত থাকি নিছলো শাড়ি দুইটা, বেড কভার এখান, তাই কইছে আর কি ইসমাইলরে খাতা একটা বানাইয়া দিব। তে নয়া আর কি খাতা একটা বানাইয়া সুন্দর করি ইসমাইলরে গিফট করছে, কইছে কমফোর্টার হিসাবে আর কি ইউজ করতে পারবে। তোর মায় আর তুই আর কি দুইজনে আর কি মিলিয়া কমফোর্টার হিসাবে আর কি ইউজ করবা, বেশ আরাম লাগবো। শীত আইবার আগে আর শীত যায় যায় অবস্থায় ব্যবহার করতে বেশ মজা অইবো। তে কমফোর্টার আর কি নিজর আতর বানাইল খাতা বা কমফোর্টার যেটাও কইন পারবা। মা আর কি যাইতরা ইনর মাঝে আর কি ফল কয়টা লইয়া, আমরার দাদাজি একজন বেজান বেশ আর কি অসুস্থ, বেশ আর কি বেমার অবস্থায় আর কি তাইন বিছনাত পড়া, মাতিতাও দিতা পারইন, কিন্তু খাওয়া দাওয়া অতটা বেশ নাই। আর বিছনাত একবারে আর কি বই রইছইন। তে দাদাজিরে দেখাত মায় আর কি ফল কয়টা লইয়া যাইতরা। আর অউ বইনর আনা শাড়ি ওখান পিন্দিয়া আর তান আগর শল একটা আছলো, ওখান লাগাইয়া সুন্দর মতে আর কি যাইতরা। তান আতো আমি ফল নিয়া দিছি। আর তাইন এখন যাইতরা দাদাজিরে দেখাত। আর আমরা খাতা ওখান উল্টাই পাল্টাই আর কি দেখি আর সুন্দর আছে, এক সাইডে দিছে এক শাড়ি আর আরেক সাইডে দিছে আর এক শাড়ি, আর ভিতরে বেড কভার। দুই সাইডে দি দোকান শাড়ি বেশ সুন্দর দের, আর সেফটা বড় জেলা, সিলাইও সুন্দর। আর আমার বইনে খালি সিলাই করছে মাঝখান, আর সাইডও মুড়ি সিলাই করিয়া দিছইন ভাবিয়ে। আমার বইনর জালে আর কি, তারা দুই জালে মিলিয়া আর কি সিলাই করছইন, মাঝখান বুলে পুরা তাই দিছে, আর সাইডগুন ভাবিয়ে সুন্দর করি মারিয়া দিছইন। আজকুর ভিডিও অতখান পর্যন্ত রইল, আগামী কাইল অন্য একটা ভিডিও লইয়া আইমু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।